হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকালবেলায় এখন ঘুম থেকে উঠেছি ওই 7টা মতো বাজে। আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, তো উঠেই চা করে নিয়ে এলাম। দিয়ে এখন ডাইনিংয়ে বসে একটু চা খাচ্ছি। আর এখানে ও হচ্ছে চায়ের প্যাকেট কিনে নিয়ে এসেছে, এখন এই চাটা খাচ্ছি। এই চাটা বেশ মানে ভালোই ফ্লেভার। আর একটু ছোলা আনতে বলেছিলাম আর একটু মটর ডাল আনতে বলেছিলাম, তো সেটাইও এনে দিয়েছে। তো তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না হবে। তো এখানে আজকে সেই কালকে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, মোচাটা হবে। তো ও বলল যে ও মোচাটা রান্না করবে, তা আমি বললাম ঠিক আছে তুমি মোচাটা করো, আমি বাকিগুলো করছি। তো মোচার তরকারিটা করছিলো, আর এদিকে আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ বসালাম। তো এখন সেদ্ধও হয়ে গেছে। তো এরপর এটাকে ছোক দিয়ে দেবো। আর তাছাড়া আজকে ডিমের ঝোল হবে, তো ডিমটাও সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ 5 ফোড়ন দিয়ে মুসুরির ডালটা ছোক দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে 4টে ডিম করেছি। তো এই ডিমগুলোকে এখন ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। আর এখানে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। মিক্সিতে একেবারে পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু। তো একটু বেশি করে পেস্টটা বানিয়ে নিয়েছি, কারণ আজকে সয়াবিন আলুর তরকারি বানাবো, তো রাতেও খাওয়া হবে ওটা। তো একটা পেস্টেই দুটো রান্না হয়ে যাবে, একই তো মশলা। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, তো দেখছিলাম যে কীরকম চালটা সেদ্ধ হলো কিনা। তো ডিমের ঝোলটা হয়ে যাওয়ার পর এখন ওই আলু সয়াবিনটা করার জন্য সেই মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। তো এদিকে আলুটা ভেজে নিয়েছি, তো এখন মশলার সঙ্গে আলু আর সয়াবিনটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে বেশ একটু কষা কষা মতো হয়ে গেলে তারপরে জল দিয়ে আবার সেদ্ধ করতে হবে। তো এরই মধ্যে আবার অনলাইন থেকে আমাদের মুদিখানার জিনিসগুলো দিয়ে গেল। আমরা আমাদের এই মানে মুদিখানার গ্রসারি জিনিসগুলো আমরা অনলাইন থেকেই অর্ডার দিয়ে নিই। তো সকাল সকালই চলে এসেছে, এবার দেখলাম, অন্যবার তো সন্ধ্যের দিক করে আসে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কিনলাম। এখানে চন্দন ধূপকাঠি, তারপরে ওই যে রোজের একটা কোন হয় না ধূপের মতো, ওইটা খুব ভালো লাগে, তো ওটা অর্ডার দিয়েছিলাম। এদিকে মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মুড়ি, আটা। তারপর আমি হেড অ্যান্ড শোল্ডারটা ইউজ করি, কারণ আমার একটু খুশকির সমস্যা রয়েছে। আর এখানে পুরো এক প্যাকেট মার্গো সাবান কিনে নিয়েছি, কারণ যাতে গায়ে কোনো র্যাশ ব্রণ এসব না বেরায়। আর এখানে হচ্ছে ওই সিডটা যেটা জলে ভেজানো দেখলে সকালবেলাতে, ওটাই ওই মিক্স সিডটা। এখানে যা যা লাগে, চিনি, তারপর এখানে আমন্ড, পোস্ত, সর্ষে, মুসুরির ডাল, লবণ, আর এই যে মশলা পাঁপড়, এটা আজকে ভেজেছি দুপুরবেলায় খাওয়ার সময়।
তারপরে এটা হচ্ছে ঘুগনি মটর, বেসন, ওদিকে প্রিয়ামারি বিস্কুট, মুখরোচক চানাচুর। এই অনলাইনে জিনিস কেনার ফলে কি বলতো, অনেকটা সুবিধা পাওয়া যায়। যেমন এবার দেখাচ্ছিলো যে 2000 টাকার কেনাকাটা করলে 9 টাকায় হচ্ছে 500 গ্রাম সর্ষের তেল পাওয়া যাবে, যেটা পেয়েছি দেখলে একটা ছোট্ট বোতল ছিল। তার মধ্যে হচ্ছে আবার 1 টাকার হচ্ছে 500 চিনি পেয়েছি, তারপরে 1 টাকার হচ্ছে একটা চা পাতার পাউচ পেয়েছি। তো মানে বেশ ভালোই লাভ করেছি। তো এই জন্যই আমরা অনলাইন থেকে এই মুদিখানার জিনিসগুলো শপিং করে নিই। তো তারপর তোমাদের দেখালাম যে কী কী রান্না হয়েছে। আর সেই সকালে ভেজানো ওগুলো ছিল, ওগুলো মানে খাওয়া হয়নি, তো এখনই ওগুলো খাচ্ছিলাম। তো তারপরে রান্নাঘরটা পুরো মানে পরিষ্কার করে নিয়েছি, বাসন মেজে ধুয়ে রেখে দিয়েছি। আর ওই বাড়ি থেকে যে গাছটা এনেছিলাম তো সেটাই দেখাচ্ছি যে বেশ অনেকটা লম্বা হয়ে গেছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে গাছটা বাড়িতে এনে আবার মরে যাবে কি না, তো দেখলাম যে না, গাছটা ভালোই বৃদ্ধি হয়েছে। আর এদিকে দেখাচ্ছি যে গাছে কীরকম কী ফুল ফুটেছে। আর দেখো আজকে আকাশটা খুব সুন্দর লাগছে, একদম রোদে মুলুক ভরা, আর বৃষ্টি বৃষ্টি ভালো লাগছে না। আর এখানেও হচ্ছে দুধের প্যাকেট নিয়ে এসেছে, তো সেটাই গরম করছি। এই যে এখানে 1 কেজি দুধ রয়েছে, তো সেটাই ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। তারপরে এই মধ্যেই মানে গ্যাসেই ঢেকে রেখে দেবো, কারণ সঙ্গে সঙ্গে ঢাকনাটা দেবো না, এই ঝুড়ি দিয়ে ঢেকে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ওই খাবার সোডা নিয়ে এসেছে। ওই ঘুগনি মটর এসব সেদ্ধ করতে গেলে না খুব টাইম লাগে, তো একটু খাবার সোডা দিয়ে দিই, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তারপরে দেখলে ওটা আমি হচ্ছে আমলা পাউডার জলে গুলে খাচ্ছিলাম। ওটা কিছুদিন আগে কিনেছিলাম বলেছিলাম না, তো ওটা মাঝখানে খাওয়াই হচ্ছিলো না, তো ওই জন্য ওটা খেয়ে নিলাম। তারপরে চান টান করে দুপুরের খাবার খাইয়ে নিলাম, তারপরে সন্ধেও লেগে গেল। মানে ভিডিওটা খুব স্পিডে করেছি, বুঝতে পারছো তো, ওই জন্য। তো তারপরে বিকালে যা কাজ, রুটি করা এসব, তো সেটাই দেখো। বেশি রুটি করিনি, 4টে রুটি করেছি, ওর দুটো আমার দুটো, ব্যাস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর সামনেই আমি একটা ভিডিও দিতে চলেছি যে আমি পুজোতে কী কী কিনলাম, তো সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো বাই বাই বন্ধুরা।